আইকিউ সিটি কাণ্ডে দুই অভিযুক্তকে রাজসাক্ষীর প্রস্তাব করেছে সরকারি আইনজীবী। সোমবার দুর্গাপুর মহকুমা অতিরিক্ত জেলা আদালতে 6 অভিযুক্তকে হাজির করা হয়। অভিযুক্ত সহপাঠী ওয়াসিফ আলীর আইনজীবী চার্জশিট দ্রুত দেওয়া হয়েছে বলেই অভিযোগ করেন এবং থানা সিসিটিভি ফুটেজের জন্য আবেদন জানান। সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, শফিক শেখ এবং রিজাউদ্দিনকে রাজসাক্ষী হিসেবে প্রস্তাব করা হয়েছে। বিচারক অভিযুক্তদের একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আজকে ট্রায়ালে যে আমাদের স্পেশাল পিপি আছেন, আজকে নিজের সিনারিওটা প্রেজেন্ট করলেন। সেটা আজকে যে অ্যাকিউজদের উকিলরা আজকে অ্যাপয়েন্ট হয়েছেন কয়েকটা, আগে ডেটে কয়েকজন ছিল না লিগাল এড থেকে। আজকে যিনারা এসছেন ওনারা পিটিশন দিয়েছিলেন, পিটিশনের শুনানি হলো। সেটাতে একটা ইনস্ট্যান্স ছিল কি এই যে চার্জশিটটা দেওয়া হয়েছে এটা ফাইনাল চার্জশিট আছে না একটা সাপ্লিমেন্টারি চার্জশিট হবে, এটা নিয়ে অনেক গল্প হলো। গল্প হওয়ার পর মানে কয়েকটা ইনস্ট্যান্স আরও আনতে হবে, প্রসিকিউশন যা বলেছে ওটাতে স্টিক করে ওরা আছে, ঠিক আছে। নেক্সট ডেট কালকে হয়েছে, কালকে দেখা যাক লেটেস্ট কি প্রসিডিং হচ্ছে।
বলছি, যে নির্যাতিতা সে এখন কি উড়িষ্যায়?
ওর লোকেশনটা তো আমরা জানি না, ওইটা তো মতলব আমরা ডিসক্লোজ করতে পারি না, যদি জানিও তো ডিসক্লোজ করতে পারবো না আমরা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি ও যে নির্যাতিতা আছে ওর ইনসাফ পাক, এই আমরা চাইছি, আর সবাই এটাই চাইছে।
আজকে সেরকম বলার মতো কিছু নেই।
344টা একটু বলে দিন প্লিজ, যেটা বললেন।
সব সিক্রেট কি বলা যায় নাকি পাবলিকলি? আমাদের কিছু সিক্রেট থাকবে না।
আচ্ছা, চার্জশিট নিয়ে কেন প্রশ্ন তুলছেন?
বিপক্ষের আইনজীবী বারবার
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি, আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সি কাজ, এবং ঠিক করেছে। আর কি কোশ্চেন আছে বলুন?
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রাজসাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কী করে। ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দিয়েছি।
কদিনে দেওয়া হয়েছে জেলে?
আগামীকাল ডেট আছে।
আপনার খবর, আপনার ভাষায়।